আপনারা শুনছেন তারাপদ রায়ের শ্রেষ্ঠ কবিতা, অর্পণ মল্লিকের কণ্ঠে। কাব্যগ্রন্থ তোমার প্রতিমা, প্রথম সংস্করণ। উৎসর্গ। সমুদ্র শঙ্খের চুড়ি, রাগ রক্ত সিঁথির মহিমা, আদিগন্ত স্মৃতিভার সঞ্চারিতা নীলাঞ্জনা তৃণা, অক্ষম পটুয়া আমি, আমি ব্যর্থ সাজাতে পারি না স্মরণ শোভন রূপে, হে মৃন্ময়ী তোমার প্রতিমা। কতদিন পরে ফিরে যাওয়া যায়, হঠাৎ পথে নেমে জামতলা পার হয়ে এক পা ধুলো আর হাত ভরা শাপলার ফুল তোমার দরজায় গিয়ে দাঁড়াতে পারি। সন্ধ্যাবেলা রান্নাঘরের ফাঁকে কেরোসিনের কুপি জ্বলছে, হলুদ মাখা হাতে আলগোছে ঘোমটা টেনে তুমি বললে, কতদিন পরে এলে। তখন সারা উঠোন ভরে বাতাবির ফুল ছড়িয়ে আছে, মাঘের স্তব্ধ হাওয়া, পুকুরের জলে জোনাকির ছায়া, কত দিনের কত ছবি, তবু কি ফেরা যায়? ভিন্নকাল। পুরানো সুরের গানে মন আর ভরে না। সাবেকি সংসারের দেয়ালে দেয়ালে অনেক কালের অনেক কোলাহল জমে রয়েছে। রান্নাঘরের কোনায় পিতলের গামলার নিচে ঢাকা ঠান্ডা ভাত, রোঁয়া ওঠা বুড়ো বেড়াল ঘুরছে ঘর থেকে ও ঘরে। দিন রাত্রির ফাঁকে ফাঁকে এক ঘেয়েমির ক্লান্তি। যদি পালিয়ে যাওয়া যায়, কিন্তু ততদিনে হয়তো অযত্নের কাঠচাঁপার ডালে আবার কুঁড়ি ধরেছে, আর ভিন্নকালের গৃহবধূর মতো লাল চেলি, রঙিন শাঁখা, আলতা পায়ে তুমি এই সাবেক দিনের উঠোনে এসে দাঁড়িয়েছ। কুয়াশা। শীতের চকিত প্রহর চিলেকোঠার আলসেতে হেলান দিয়েই উঠে পড়ে। দীর্ঘ দীর্ঘতর হিজলের ছায়া, হেমন্তের বাতাসে ধান ভানার গন্ধ, খড়ের পালায় পায়রা বধূর মান ভঞ্জনের পালা। এলোমেলো কুয়াশায় হিম হিম বিকেলের নীল ছায়া, অনেক দূরের দিনে অনেক দূরের গ্রামে স্মরণের পাঁচিলে লতা হয়ে দোলে অঘ্রাণের নিরুদ্দেশ কুয়াশা। ঠাকুমার ছবি। সংসারের এক কোণে আদি পুরাতন ধ্রুবতারকার মতো এখনো উজ্জ্বল অনুপম সেই ছবি নিত্যরাত জ্বলে। দৈনন্দিন ধূলি ম্লান সন্ধ্যার আকাশ তাকে ছুঁয়ে প্রত্যহের গ্লানি ধুয়ে ফেলে। আরেক দিনের রংমলিন দেয়ালে একটি ছবিকে ঘিরে ফের গাঢ় হয়। আরেক সূর্যের ছায়া নিকানো উঠোনে আঠারোশো সত্তরের অথবা আশির ঝুমঝুম লাউমাচা পাতার মাদল, সচ্ছল সুকান্ত ছবি প্রশান্ত জীবন, একগুছি রাঙা কচি কিশোরীর দিন, রেড়ির প্রদীপে কাঁপা ছমছমে রাত, জোনাকির চোখে চোখে সেই দিনগুলি কোথায় হারিয়ে যাওয়া সে তো স্মৃতি নয়। আমাদের পিতামহী গেঁথেছে বিনুনি, তার অষ্টাদশী কেশে বাঁধা সেই দিন রূপ হয়ে সোনা হয়ে জরায় আগুনে কবে ঝরে গেছে, সেই কবে পুড়ে গেছে। আমাদের মৃতা পিতামহী আজ আর আমি তো চিনি না তাকে, তাকে মনে নেই। আর এক শতাব্দী সেই অন্য জন্মান্তর, আর এক বাংলার ঘরে গোলা ভরা ধান, বারো মাস তেরো পার্বণের সেই তাকে চণ্ডীমণ্ডপের কোলাহল পার হয়ে ঘাটের আসরে ফিরে কখনো পাব না। কাম।
Sample complete. Ready to continue?